নমস্কার বন্ধুরা, আমার RitzTipz চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে একটা দারুণ রেসিপি শেয়ার করব যা ভাতের সাথে খেতে লাগে অসাধারণ। ভাতের সাথে যদি থাকে পাতলা মুসুর ডাল আর এই চচ্চড়ি, তাহলে আর কিছু চাই না। চলো আর দেরি না করে রেসিপি শেয়ার করি। এখানে আমি বেগুন, পটল, আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো পেঁয়াজ কুচি আর কিছু কাঁচা লঙ্কা। এই রান্নার জন্য সবচেয়ে মেন উপকরণ হলো মাছের ডিম। এখানে আমি কাতলা মাছের ডিম নিয়েছি, তোমরা যে কোনো মাছের ডিম এভাবে রান্না করতে পারো। গ্যাস অন করে কড়াই বসে কড়াই ভালো মতন গরম করে নিয়ে তার মধ্যে আমি তেল দিয়ে দিলাম 4 চামচ পরিমাণে। এবার ওর মধ্যে মাছের ডিমগুলো আমি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম নুন হলুদ। এবার নেড়ে চেড়ে ভালো মতন 4 থেকে 5 মিনিট ডিমগুলো ভেজে নিচ্ছি। এভাবে 2-3 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম জল, যাতে ডিমগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যায়। লো ফ্লেমে 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে আমি রান্না হতে দিলাম। মাছের ডিমগুলো ভালো মতনই সেদ্ধ এসেছে। এবার গ্যাস অফ করে আমি ডিমগুলো অন্য পাত্রে উঠে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। কালো জিরে শুকনো লঙ্কা 1 মিনিটের জন্য ভালো মতন ভেজে নিলাম। এরপর যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলু, পটল, বেগুন আর পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম নুন স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিলাম জিরের গুঁড়ো হাফ চামচ পরিমাণে। সব উপকরণ একসাথে এবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 6 থেকে 7 মিনিট সব উপকরণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। থেকে 7 মিনিট এভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি একবার চেক করে নিলাম সবজিগুলো নরম হয়ে এসেছে কিনা। সবজিগুলো ভালো মতোই নরম হয়ে এসেছে। এবার আগের থেকে যে মাছের ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এখন এর মধ্যে দিয়ে দিলাম। মাছের ডিমের সাথে এবার সবজিগুলো ভালো মতন মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো করে আরও 3 থেকে 4 মিনিট মাছের ডিমের সাথে সবজিগুলো আমি রান্না হতে দিচ্ছি।
গ্যাস অফ করে দিলাম। গরম গরম ভাত আর পাতলা মুসুর ডালের সাথে মাছের ডিমের এই ভাজা চচ্চড়ি খেতে লাগে দুর্দান্ত। বন্ধুরা, একবার অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো রেসিপিটি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটিকে ক্লিক করে দিও নিত্য নতুন রান্নার রেসিপি সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।